বধূবরণ উপলক্ষে রক্তদান শিবির এবং রক্তদান শিবিরের মাধ্যমে রাজ্যের যে রক্ত স্বল্পতা, সেই রক্ত স্বল্পতা দূর করার চেষ্টা করলেন। বধূবরণ অনুষ্ঠান উপলক্ষে প্রতাপগড়ে agartala পুর নিগমের প্রাক্তন কাউন্সিলর জহর দাসের বাড়িতে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। নবদম্পতিকে উৎসাহিত করতে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন দুই মন্ত্রী রতন ভৌমিক ও সুধন দাস। উপস্থিত ছিলেন তিন বিধায়ক রামু দাস, নয়ন সরকার ও সুদীপ সরকার। গণ আন্দোলনের নেতৃত্ব নারায়ণ দেব, agartala পুর নিগমের প্রাক্তন ডেপুটি মেয়র সমীর চক্রবর্তী, নারী নেত্রী স্বপ্না দত্ত ও আরতি নন্দী সহ অনেক অনেকেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কি বলছেন সংশ্লিষ্টরা, আসুন দেখি।
উপলক্ষে এই মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে। তার দুটো ছেলে এবং নতুন পুত্রবধূ উপস্থিত আছেন। আমাদের সংগঠনের নেতৃত্ব এবং প্রাক্তন এমএলএ, বর্তমান এমএলএ, গণ আন্দোলন নেতা নেত্রী জন্য বিশেষভাবে আমি তাদের অভিনন্দন জানাবো এবং যারা এই অনুষ্ঠানে রক্ত দিয়ে উৎসাহিত করবেন তাদেরকেও অভিনন্দন জানাবো। সাথে সাথে আমি একটাই বলবো।
বিয়ের মতো সামাজিক অনুষ্ঠানে যেভাবে রক্ত দিয়ে সাধারণ মানুষকে উৎসাহিত করেছেন এই নবদম্পতি, তাদের ধন্যবাদ জানালেন অতিথিরা। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসি অন্য কোনো খবরে। সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।